আলসারের য*ন্ত্রণা থেকে মুক্তি পেতে কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘা*তী হলেন এক চাষি। বৃহস্পতিবারের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গড্ডা গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুধীর মণ্ডল, বয়স উনচল্লিশ। তিনি ওই গ্রামের বাসিন্দা ছিলেন। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই ব্যক্তি আলসারে ভুগছিলেন। সম্প্রতি পেটের যন্ত্রণা বেড়ে গিয়েছিল। এরপর এদিন সকালে ধানের জমিতে কীটনাশক ছড়াতে গিয়েছিলেন। সেখানেই যন্ত্রণায় কাতর হয়ে কীটনাশক খেয়ে ফেলেন। এই ঘটনা মাঠের অন্য চাষিরা দেখতে পেলে তাকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করেন। পরে সেখানেই তার মৃত্যু হয়।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.